আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো 4 থেকে 5 বছর মেয়ে বেবিদের জন্য আমি ড্রেস তৈরি করেছি, ওটা শেয়ার করব। তো এখানে কিন্তু আমি সেলাই অলরেডি করে নিয়েছি, কারণ এই সেলাইগুলো আমি অনেকবার দেখিয়েছি। জাস্ট আমি ডিজাইনটা শেয়ার করব, জামাটা কিভাবে তৈরি করেছি, প্লাস আমি কেমন ডিজাইন দিয়েছি, এটা শেয়ার করার জন্য কিন্তু আমি ভিডিওটা করছি। তো এখানে আমি একটু কাঁথা সেলাই, এখানে বেশিরভাগ কিন্তু আমি কাঁথা সেলাই দিয়েছি। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি একটু কাঁথা সেলাই করে জাস্ট দেখানোর জন্য। আর এখানে যে আমি কাপড়টা নিয়েছি হলো বাঙ্গি কালার কাপড়, যদিও ভিডিওতে তেমন কালারটা খুব আসছে না, তো বাঙ্গি কালারের সঙ্গে আমি কিন্তু বিভিন্ন কালারের সুতা নিয়েছি। তো আমি কিন্তু এটা সেলাই করার পরে কিন্তু আমি পুরো ড্রেসটা দেখিয়ে দেবো কেমন করেছি, তাহলে বুঝতে পারবে যে কেমন হয়েছে, ড্রেসটা দেখে বোঝা যাবে। এখানে জাস্ট একটু কাঁথা সেলাই দিয়েছি, সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর এই কাপড়টা নিয়েছি আমি ভয়েল কাপড়, এটা পাকিজা ভয়েল। তো বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দিবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। হ্যাঁ, আর বেশি দেখালাম না, এটুকু বাকি ছিল এবং এটুকু দেখিয়ে দিলাম। এখন আমি জামাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। তো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। যে এখানে আমি যে বর্ডারগুলো দিয়েছি আসলে খুবই ভালো লাগছে, আর ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর আমি এর সঙ্গে পায়জামা দিয়ে করেছি, পায়জামা এই কাপড় দিয়ে করেছি, এই জন্য এখানে হাতাটা দিয়েছি এই কাপড়ের, গলার পাইপিংটাও দিয়েছি। আর এখানে কিন্তু আমি দুই থাক দিয়েছি, এখানে যে নিচে এক থাক উপরে এক থাক। তো আর পায়জামাটা আমি কেমন করেছি এটাও দেখিয়ে দিচ্ছি। এই যে পায়জামাটা এখানে পায়ের কাছে এইভাবে কুচি দিয়ে দিয়েছি আর কোমরের কাছে কুচি দিয়েছি। তো এটা 5-6 বছর মেয়েরা পরতে পারবে, 4 থেকে 6 বছর মেয়েরা পরতে পারবে। মানে আসলে এক এক রকম মেয়েদের ফিগার এক এক রকম হয়, ছোটো মেয়েদের কারোর স্বাস্থ্য ভালো হয়, কারোর স্বাস্থ্য খারাপ হয়। তো এখানে আমি সেক্ষেত্রে আমি বেল্ট দিয়েছি যে। তো বন্ধুরা আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। তো বন্ধুরা আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আল্লাহ হাফেজ সবাইকে।